দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকদিন মোটামুটি ড্রাই থাকবে, ক্লিয়ার স্কাই থাকবে। আর কাল সকালবেলায় দু তিনটে ডিস্ট্রিক্ট, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা ফগ হওয়ার সম্ভাবনা আছে। সেটাও শ্যালো টু মডারেট, ভারী ফগ নয়, হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। এইবার আসি আমি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু কালকে, কালকে মানে হচ্ছে আজকে হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ, কাল সাতাশ তারিখ। সাতাশ তারিখ আমাদের ডেটটা শুরু হয় সাড়ে আটটা থেকে, তার মানে কাল সাড়ে আটটা, সাতাশ তারিখ সাড়ে আটটা থেকে পরশু দিন আঠাশ তারিখ সাড়ে আটটা পর্যন্ত আমরা বলবো ডে টু বা কালকে। সেই সেই সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং আর আলিপুরদুয়ার, এই চারটে জেলাতেই সম্ভাবনা রয়েছে। এবং তারপরের দিনও মানে আঠাশ তারিখও এই সম্ভাবনা রয়েছে, সাতাশ এবং আঠাশ তারিখ। আর এর মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কালকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি এবং সেখানে আর কি বেশি এরিয়ায় বৃষ্টিপাত হবে। হয়তো দেখা যাবে মোট area twenty five percent area, মানে ওই ডিস্ট্রিক্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরিয়াতেই বৃষ্টিপাত রয়েছে, একের চার শতাংশ জায়গাতেই বৃষ্টিপাত হচ্ছে, এই সম্ভাবনা দেওয়া রয়েছে এবং ওখানে স্নোফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, এটা আমি বলছি সাতাশ তারিখের কথা। আর আঠাশ তারিখের ক্ষেত্রে একই, দার্জিলিং, জলপাইগুড়ি, আলি কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চার এই কটা জায়গাতে ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এগুলোতে এর মধ্যে কালিম্পং এবং দার্জিলিংয়ে স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে। আর কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর তৃতীয় দিন মানে হচ্ছে উনতিরিশ তারিখ, উনতিরিশ তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই আপাতত মোটামুটি।
এটা তো গেল উত্তরবঙ্গে। এবার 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 যদি তাপমাত্রার দিকটা আসি, কারণ তাপমাত্রা এখন ক্রমশ বাড়তে শুরু করেছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রার পরিবর্তনটা কিরকম হচ্ছে?
হ্যাঁ, তাপমাত্রার আপাতত আগামী দুদিন তাপমাত্রার সেরকম পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। সেটা দুটো তাপমাত্রাই, মানে দিনের এবং রাতে দুটো তাপমাত্রারই সেরকম পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। কিন্তু আগামী দুদিনের পর থেকে আরো তিন দিনের মধ্যে টেম্পারেচারটা দুই থেকে তিন ডিগ্রি উপরে ওঠার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আজকে যেমন কলকাতার সকালবেলা আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি পয়েন্ট ছয় ডিগ্রি সেন্টিগ্রেড, তার মানে সেটা আগামী দুদিন মোটামুটি ওই একুশ ডিগ্রির কাছাকাছি থাকবে এবং তারপর আরো সকালের ভোরবেলার যে তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা সেটা আরও দুই থেকে তিন ডিগ্রি ওপরে উঠবে। তার মানে ওটা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি এই সপ্তাহের শেষে গিয়ে, মানে আজকে আজকে হচ্ছে আপনার বুধবার, তার মানে আগামী বুধবার অবধি এর মধ্যে দেখা যাবে, আগামী পাঁচ দিন, আমরা পাঁচ দিন দিয়ে থাকি, তার মানে আগামী সোমবার অবধি এর মধ্যে দেখা যাবে যে তাপমাত্রাটা তেইশ কি চব্বিশ ডিগ্রিতে উঠলো। আর দিনের তাপমাত্রাও সেরকমই, কালকের সর্বোচ্চ তাপমাত্রা গেছে উনত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেন্টিগ্রেড, সেটাও আবার দেখা যাবে যে আগামী উনত্রিশ পয়েন্ট নয় মানে প্রায় তিরিশ ডিগ্রি, সেটা তেত্রিশ, আগামী সোমবার অবধি প্রায় তেত্রিশ ডিগ্রি টেম্পারেচার।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।